দর্শক, আবারও খুব সেন্সিটিভ একটি বিষয় আলোচনা করতে চাই। ডক্টর খলিলুর রহমানকে জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের সেনাপ্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে।
সবকিছু বিবেচনা করে সরকারই হয়তো সেনাবাহিনী দিয়ে প্রস্তাব পাঠাইছিল। অর্থাৎ সরকার এখন আওয়ামী লীগের সাথে সমঝোতার পথে যাচ্ছে, পথ তৈরি করছে।
যে ভাগ্যের যে চাকা, এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি। নানান চড়াই উতরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা। তবে এটা সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের জন্য, ওইটা কাটাই ফেলতেছে সরকার।
বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে।
বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। স্বাধীন বাংলাদেশ 1971 সালের পর থেকে এই দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত এই দৃশ্য কখনো প্রত্যক্ষ করেনি। সত্যি অভূতপূর্ব দৃশ্য।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তারা বাংলাদেশ সরকারের কাছে বারবার জানতে চাচ্ছে যে নির্বাচনে সবার অংশগ্রহণ থাকছে কিনা। তারা কিন্তু আওয়ামী লীগের নাম বলছে না, কিন্তু বলছে সবার অংশগ্রহণ থাকছে কিনা এটা জানতে চায়। তো সবার বলতে কি, সেখানে এটাই বোঝাচ্ছে Awamileague থাকছে কিনা, জাতীয় পার্টি থাকছে কিনা, 14 দল থাকছে কিনা, মানে বড় যে দল প্রতিনিধিত্ব করে সেগুলোর কথা। এবং খোদ ভারতও এখন স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের দাবি করেছে তারা। তো সুষ্ঠু নির্বাচন, সকল দলের অংশগ্রহণ, এগুলোর মানে কি? এগুলোর মানে নেপথ্যে হচ্ছে বড় কথা হচ্ছে Awamileague. কারণ আওয়ামী লীগের অবস্থান, তার সে যে বৃহৎ দল এই দেশে বা একটা পুরনো দল, এটা সবাই জানে। এখন এই সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তেছে। এখন সবকিছু বিবেচনা করে সরকারই হয়তো সেনাবাহিনী দিয়ে প্রস্তাব পাঠাইছিল যে শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নতুন Awamileague, কিন্তু সেটাই যে নাগরিকরা বা জামাতরা সেটা বেশি ব্যাকে বসে, কিন্তু বিএনপি আসলে ব্যাকে বসে নাই, তারা অনেকটা পক্ষে যে ঠিক আছে একটা নতুন Awamileague আসুক, সমস্যা নাই। এখন সরকার একটা কৌশল নিতে যাচ্ছে, আমরা যেটা এখন বুঝতে পারছি সেটা হলো যে মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত তাদের রায় দ্রুত বের করে নিয়ে আসে, সেটা পুরোটা না হলে আংশিক হলেও আনা, এবং তখন সরকার প্রতিপক্ষকে যারা আওয়ামী বিরোধী প্রচন্ডভাবে তাদেরকে বলতে পারে যে তোমরা তো বলছিলে আগে বিচার তারপর Awamileague, কিন্তু বিচার তো আমরা করলাম, মানে করতেছি, অন the way, রায়ও বের হয়ে গেছে, হ্যাঁ এখন তাদের আসতে দিতে হবে। এবং শোনা যাচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে অলরেডি আদেশ দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে ফেরানোর যত হোমওয়ার্ক আছে এগুলো করতে। তবে এখানে এটাও বলা হয়েছে বিতর্কিতরা যাতে ফিরতে না পারে তার জন্য সজাগ থাকার জন্য, এবং সেই নির্দেশনা নিয়ে অলরেডি গোয়েন্দা সংস্থার লোকজন তার হোমওয়ার্ক শুরু করেছে। অর্থাৎ সরকার এখন আওয়ামী লীগের সাথে সমঝোতার পথে যাচ্ছে, পথ তৈরি করছে, তবে সেটা স্বেচ্ছায় নয়, নিজেদেরকে বিতর্ক থেকে এড়াতে, নিজের গা বাঁচাতে অনেকটা বাধ্য হয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে তাদের এই অবস্থা।
তবে এক্ষেত্রে Awamileague যদি নির্বাচনে যেতে রাজি না হয়, তাহলে এই সরকার আবার দ্বিতীয় স্টেপে যেতে পারে, কিংস পার্টি। এবং এই কিংস পার্টি করতে গেলে সেখানে আওয়ামী লীগের ভাঙ্গন তৈরি হতে পারে। আওয়ামী লীগের যারা একটু সুবিধাবাদী বা আওয়ামী লীগের কিছু লোক আছেন যারা শেখ হাসিনার নেতৃত্বের প্রতি তাদের বিতর্ক আছে, তাদের অভিযোগ আছে, শেখ পরিবারের বিরুদ্ধে ক্ষোভ আছে, তাদের কেউ কেউ হয়তো সরে যেতে পারে। তবে ব্র্যাকেটওয়ালা রাজনীতি ইতিহাস যেটা আমাদের দেশে, মানে এরা খুব একটা টিকে না, মানে শেখ হাসিনার নেতৃত্বেই Awamileague, মূল Awamileague থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। যাই হোক, সরকার Awamileague যদি সমঝোতা হয়, এটা মানে দেশের রাজনীতির জন্য ভালো, কারণ একটা বিশাল দলকে তো ফু দিয়ে উড়িয়ে দেওয়া যায় না, মানে এটাকে একটা ফরম্যাটে আনতে হবে দেশের জন্যই, মানুষের কল্যাণের জন্য। কারণ এই Awamileague হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঐতিহ্যবাহী একটি দল।
প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো তা নিয়ে এখনও দেশে এবং দেশের বাইরে বিভিন্ন মহলে গণমাধ্যমে আলোচনা সমালোচনা চলছে এবং অবশ্যই এটি নিয়ে খুবই স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জন্ম হয়েছে। যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদটি অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই পদে যিনি থাকবেন তাকে অবশ্যই সামরিক স্ট্র্যাটেজি, জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসি এবং কূটনীতি সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা থাকতে হয়। তার কি এইসব অভিজ্ঞতার সব কিছু আছে? এবং এরই মধ্যে যে খুবই স্পর্শকাতর যে প্রশ্নগুলোর জন্ম হয়েছে তা হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে এই পদ দিয়ে তার স্ট্যাটাসটি যে পর্যায়ে নিয়ে যাওয়া হলো তা কি জেনারেল ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে? আমরা জানি যে নির্বাচন ইস্যু সহ নানান বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা ওপেন সিক্রেট, বেশ আগে থেকে অনেকে খোলামেলাভাবে বলছেন। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষমতার মধ্যে একটি ভারসাম্য সৃষ্টির জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে এরকম একটি মানসিকতা আরো আগে থেকেই কাজ করছিল যে এরকম একটি পদে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে, ডক্টর খলিলুর রহমানের মতন কাউকে? এবং এই বিষয়টি জানিয়ে রাখি, যেহেতু তাকে নিয়োগ দিয়ে যে প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছিল তার মধ্যে লেখা রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালনের পাশাপাশি ডক্টর খলিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংক্রান্ত বিভিন্ন বিষয়েও প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করবেন। আমরা জানি যে সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, সেই জায়গা থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাজে ইনভলভ হওয়ার সুযোগ পেয়ে ডক্টর খলিলুর রহমান যদি কোনো ধরনের খবরদারি বা দিক নির্দেশনা দিয়ে থাকে সেগুলো জেনারেল ওয়াকারকে নিশ্চয়ই মানা হতে পারে। এবং যে প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ, এমন একটি পদে কাউকে নিয়োগ দেওয়ার আগে আমাদের সেনাপ্রধানের সঙ্গে কি প্রধান উপদেষ্টা কোনো প্রকার পরামর্শ করেছিলেন? এবং এর চেয়ে বড় বিষয় যেটি, সবাই বিস্মিত হয়েছেন যখন তাকে এই পদে নিয়োগ দেওয়া হলো। কখন দেওয়া হলো? গত 9 এপ্রিল, যেদিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরের জন্য দেশ ত্যাগ করলেন, বা তার একদিন আগে। তার অনুপস্থিতিতে এই পদে ডক্টর খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো। সেটি একটি বড় প্রশ্ন, কেন সেই দিনই বা সেই সময় ডক্টর খলিলকে এই পদে আনা হলো। এখন বিষয় হচ্ছে, কোন পরিস্থিতিতে এমন একটি পদে ডক্টর খলিলকে নিয়োগ দেওয়া হলো, যখন কিনা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মিরা পুরোপুরি দখলে নিয়েছে এবং এমনটা আলোচনা চলছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশের সামরিক বাহিনী আরাকান আর্মির সঙ্গে একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে পারবে বা করবে এবং এটি নিশ্চয়ই রোহিঙ্গা ইস্যুতে অনেক বড় গুরুত্ব ভূমিকা পালন করবে। সেই সময়ে এসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি পাশ কাটিয়ে এই নিয়োগ দেওয়া হলো? 5 আগস্টের পর যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে, যখন জঙ্গিবাদের সংশ্লিষ্ট অনেককে ছেড়ে দেওয়া হলো জামিনের মাধ্যমে, যখন দেশে খুন, ধর্ষণ, সহিংসতার মতন ভয়ঙ্কর অপরাধগুলো ডালপালা মেলতে থাকলো এবং প্রতিহিংসার রাজনীতি তীব্র হয়ে উঠছিল, সেই জায়গাটিতে তো জেনারেল ওয়াকার জীবনের ঝুঁকি নিয়ে তিনি বাংলাদেশকে স্থিতিশীল রাখতে তার একটা ভূমিকা আমরা দেখছি, দেখার চেষ্টা করছি, আমাদের সামনে তিনি তুলে ধরছেন যেভাবেই হোক, এবং কতটা ঠান্ডা মাথায়, কতটা খুব কৌশল অবলম্বন করে তিনি সবকিছু হ্যান্ডেল করছেন। তিনি এমন সব পরিস্থিতির মধ্যে সরকারের বিরুদ্ধে না গিয়ে, বরং সরকারকে বিচলিত না করে তিনি তার রোলটি প্লে করার চেষ্টা করছিলেন। এবং 25শে ফেব্রুয়ারি তিনি যে বক্তব্য দিয়েছিলেন, এমন কিছু করা ঠিক নয় যাতে করে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটি নিয়ে যখন সমালোচনা হলো তখন ডক্টর খলিলুর রহমান মতো মানুষকে এই পদে নেওয়া হলো, যার কিনা মার্কিন পাসপোর্ট রয়েছে, তিনি যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের বাসিন্দা। সেই সব জায়গা থেকে খুবই গুরুত্বের সঙ্গে এই প্রশ্ন উঠতেই পারে যে কেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো। ডক্টর খলিলুর রহমানের যে ব্যাকগ্রাউন্ড, তাতে নিশ্চয়ই তার ডিপ্লোমেসি সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে, তিনি যেসব জায়গায় কাজ করেছেন। কিন্তু প্রথমে যেটি বলছিলাম, সামরিক স্ট্র্যাটেজি অথবা জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসি, অথবা যে মুহূর্তে ভারতের পক্ষ থেকে নানান ধরনের হুমকি আমাদের দিকে আসছে, তার যৌক্তিকতা অযৌক্তিকতা সেটি নিয়ে আমি বিশ্লেষণ করবো না এই মুহূর্তে, সেটা অন্য বিষয়। সেটিকে মোকাবেলা করার জন্য কি আমাদের প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছেন না আমাদের সেনাপ্রধানের উপরে, যার কারণে ডক্টর খলিলুর রহমানকে নিয়ে আসা হলো? আচ্ছা, নিয়ে আসতো, কিন্তু দেশে কি আর কোনো ধরনের মানে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না যাদেরকে নিয়োগ দেওয়া যেত? নাকি ডক্টর খলিলকে বিদেশ থেকে নিয়ে এসে মানে এতটাই বিশ্বস্ত তিনি, অথবা অন্য কোনো কানেকশন থেকে, অথবা অন্য কোনো বিশেষ জায়গার প্রস্তাব অনুযায়ী ডক্টর খলিলকে নিয়ে আসা হয়েছে এই পদে বিশেষ উদ্দেশ্যে? আমরা জানি না বিশেষ উদ্দেশ্যটা কি, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে, এই কারণে আমি বিশেষ উদ্দেশ্যের কথা বলছি। North east news, ভারতের অন্যতম একটি গণমাধ্যম, তারাও যা বলছে, তাদের যে মন্তব্য সেটি হচ্ছে ডক্টর খলিলুর রহমান এখন বাংলাদেশ ও মিয়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার স্বার্থের প্রতি আরো বেশি সহনশীল হবেন। এই কথাটি দিয়ে কি মিন করানো যেতে পারে? আমাদের রাজনীতি যেমন জটিল হয়ে উঠেছে 5 আগস্টের পরে, ঠিক আন্তর্জাতিকভাবে জিও স্ট্র্যাটেজিক্যালি বলা যায় ভূ রাজনীতি আরো ভয়ঙ্কর জটিল হয়ে উঠেছে। সেইগুলো মোকাবেলা করার ক্ষেত্রে ডক্টর খলিল কি খুব যোগ্য ব্যক্তি? এবং আরো যে প্রশ্ন উঠেছে, তিনি যে কথাটি বললাম, তিনি একটি বিদেশি নাগরিক, কেন একজন বিদেশি নাগরিকের হাতে বাংলাদেশের নিরাপত্তার দায়িত্ব তুলে দিতে হবে?
যে জেনারেল ওয়াকারের অফিসের 1 মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে, এবং from day one general Tarek Siddiqui এবং ওয়াকার কাঁধে কাঁধ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছে।
8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করলেন, উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়নাঘরে যাবেন, আয়নাঘরের ভয়াবহতা উনি দেখবেন। দর্শক বিন্দু, এক এক একটু চিন্তা করে দেখেন, উনি ক্ষমতা নেওয়ার 24 ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন, ওনার সাথে দেখা করবেন, কিন্তু আয়নাঘরে ওনাকে যেতে দেওয়া হলো না। কি করা হলো আয়নাঘরে? আয়নাঘরের আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআই এবং ভারতের র একত্র হয়ে গার্বেজ জড়ো করলো, চেয়ার টেবিল সরালো, আলামত কমপ্লিটলি ডিস্ট্রয় করলো। ডক্টর ইউনূসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না, আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন অজুহাত তৈরি করা হলো। এই অজুহাতটা কেন তৈরি করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেন আয়নাঘরের ওখানে না যায়, উনি যেন এটা নিয়ে জাতিসংঘকে, পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে। এখন র একটা কাজ সবসময় করে দর্শকবৃন্দ, কি করে? রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায়, যদি দেখে তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে, তাদেরকে সহ র মেরে ফেলে। তো তারা চিন্তা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে যদি আর্মির কথা না শুনে, ওয়াকারের কথা না শুনে, ডিজিএফআই কথা না শুনে, ইউনূসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেরদৌসের কথা না শুনে, তাহলে তাদের সবাইকে সহ ইউনূসকে মেরে ফেলো। তারা ষড়যন্ত্র করলো। কি ষড়যন্ত্র করলো? ইউনূস সাহেব প্ল্যান করলেন, হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসে 10 তারিখে অলমোস্ট কনফার্ম, কাউকে জানালেন না যে আমি আয়নাঘর দেখতে যাব। হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই। যখন উনি বললেন যাবই, তারা আগে থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। Dr Yunus সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব, ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায়, টাইম বোমা সেট করবে। এখন দর্শকবৃন্দ, এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে, ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে, একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসেছে। ডিজিএফআই লোকজনরা আয়নাঘরের দায়িত্ব নিয়োজিত হায়নারা বলল আমরা জানি না। দর্শকবৃন্দ, আমরা জানি না। বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে। তাজুল ইসলাম এই বিষয়টা নিয়ে এর আগে কথা বলে নাই, কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বললেন।
এই যে ডিটেনশন সেন্টারগুলো, এগুলোকে নানানভাবে আলামত নষ্ট করা হয়েছে, রুমগুলোকে নানানভাবে ভেঙে চুরে বিকৃত করা হয়েছে, সাউন্ড প্রুফিং ম্যাটেরিয়াল ছিল, টর্চারের যন্ত্রপাতি ছিল, এগুলো সরানো হয়েছে, গার্বেজ দিয়ে নানান ধরনের ফার্নিচার, ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল, যাতে করে ওখানে রেডিলি কেউ ঢুকে কিছু বের করতে না পারে। তো আমরা সবকিছু সরাতে গিয়ে একটা বালতির মতো আমরা পাই। তো বললাম যে এখানে কি আছে এটা দেখা যাক। তো আমাদের ইনভেস্টিগেটর প্রসিকিউটর ওরা কি করেছে, বালতিটাকে উপর করে জাস্ট ঢালার চেষ্টা করেছে একটু, সাথে সাথে পাঁচটা বড় বড় সাইজের বোমা তার দিয়ে লাগানো একটা এবং এক পাশে একটা টাইমার লাগানো, সেটা বেরিয়ে আসে।
ঢালেছে যে ভিতরে কি আছে
আমি তখন সামনে ছিলাম।
ভয়ঙ্কর অবস্থা।
তো সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলছি যে স্টপ, আস্তে করে রাখো। রেখে আমরা ওই অবস্থা রেখে রুম থেকে দ্রুত সবাইকে বের করে দিলাম। দিয়ে তো ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল অফিসার, তাদেরকে আমরা বললাম যে এটা কিভাবে আসলো? তো বললো আমরা জানি না, এটা তো আপনাদেরই ছিল।
এলাকায় জুরিসডিকশনে।
তো এরপরে আমরা ওটাকে সিল করে দিয়ে চলে আসি। চলে এসে পরের দিন 26শে জানুয়ারি আমরা বোম ডিসপোজাল ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে আমরা চিঠি দিই যে এখানে এই জিনিস আছে, এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন। 27শে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বোমাগুলোকে বের করে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি। এই ব্যাপারে জিডি হয়েছে, ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে, এভরিথিং is fully document.
একটা কথা, আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তারা একটা জিনিস বুঝে। জেনারেল ওয়াকার 17 বেঙ্গলের অ্যাক্টিং সিও হিসাবে সোলজারদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায়, ভিতরে ঢুকলেন না। বলা হলো আপা নিষেধ করেছে, ঢোকা যাবে না। এই জেনারেল ওয়াকার মেজর অবস্থায়, জেনারেল ওয়াকার তার ব্রিগেড কমান্ডার হাকিমকে, ব্রিগেডিয়ার জেনারেল হাকিমকে ডিসোবে করলো, ডিসিপ্লিন ব্রেক করলো, তারপরেও তাকে ওখানে রাখা হলো, তাকে ব্রিগেড কমান্ডার বানানো হলো 46 এর। লন্ডনে কোর্স করতে যাবে, ভর্তি পরীক্ষায় পাস করে নাই, ডোনেশন দিয়ে তাকে ওখানে ভর্তি করানো হলো। ভারতে পাঠানো হলো, এনএসজি, র, ভারতের সেনাপ্রধান, ভারতের প্রতিরক্ষা সচিব, তাদের সাথে 9 বার তাকে ভেটিং করানো হলো, তারপরে তাকে আর্মি চিফ বানানো হলো। ওয়াকারের তত্ত্বাবধানে আজ পর্যন্ত বিডিআর পিলখানার বিচারকাণ্ড সুষ্ঠুভাবে তদন্ত করতে দেওয়া হয় নাই। ওয়াকারের তত্ত্বাবধানে জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের বুকে ঝাঁঝরা করে দিয়েছে, বাচ্চাদেরকে মেরে ফেলেছে, শিশুদেরকে মেরে ফেলেছে, মাকে গুম করেছে, বাবাকে গুম করেছে, সন্তানদেরকে গুম করেছে, যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার জড়িত।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update News এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।